নদীর যেমন ঝর্ণায় আছে, ঝর্ণারও নদী আছে, আমার আছো তুমি, শুধু তুমি, আমার আছো তুমি, শুধু তুমি। নমস্কার বন্ধুরা, Gane Gane Sangeetar Rannaghar আমি চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা ডিমের, কিন্তু খুব সুন্দর একটা রেসিপি, খেতেও যেমনি ভালো আর অতি কম সময়ে এটা করা যাবে। আসুন দেখা যাক এবার রান্নাটার জন্য কি কি লাগবে। এখানে আমি 3টে ডিমকে সেদ্ধ করে নিয়ে নিয়েছি। এখানে একটা বড় টমেটো কুচিয়ে রেখেছি, দুটো পেঁয়াজকেও কুচিয়ে রেখেছি, আর এখানে নিয়ে নিয়েছি 5-6টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। রান্নাটার জন্য আমি এখানে সর্ষে নিয়েছি, জল দিয়ে সর্ষেটাকে গুলে রেখেছি। আপনারা চাইলে সর্ষে বেটেও নিতে পারেন। নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর স্বাদ মতো নুন নিয়ে নেব। গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে 2 টেবিল চামচ সর্ষের তেল নিয়ে নিয়েছি। এতে আমি এবার ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলো আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। একে একে ডিমগুলো ছেড়ে দিলাম তেলের মধ্যে। ডিমগুলোর মধ্যে একটু ছুরি দিয়ে কেটে রেখেছি, কারণ যাতে নুন হলুদটা ভালো মতো ঢোকে। এবার ডিমগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। খুব বেশি কড়া ভাজা হবে না, অল্প ভেজে নিয়ে আমি ডিমগুলোকে একে একে পাত্রের মধ্যে তুলে নেব। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব অল্প কালো জিরে। আমি এই কালো জিরেটার কথা বলতে ভুলে গিয়েছিলাম। আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি কুচনো পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। একটু সেন্টটা বেরোলে, কাঁচা লঙ্কা আর কালো জিরের সেন্টটা বেরোলে পরে আমি কুচনো পেঁয়াজগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত পেঁয়াজটা এর মধ্যে দিয়ে এবার আমি একটু নেড়ে দেব।
একটু ভালো করে নেড়ে দিয়ে এরপর এর মধ্যে আমি কুচিয়ে রাখা টমেটো দিয়ে দিলাম, কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলোকে। এবার আবার ভালো করে নেড়ে দিচ্ছি। পেঁয়াজ আর টমেটোটা একটু যখন নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দেবো। দেখুন, এবার পেঁয়াজ আর টমেটোটা যেই একটু মাখা মাখা হয়ে গেছে, নরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, 2 চামচ হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো 1 চামচের একটু বেশি লঙ্কা গুঁড়ো দিলাম, আর দিলাম স্বাদ মতো নুন। নুনটা আমি প্রথমে একটু অল্পই দিলাম, পরে আবার একটু দিতে হবে। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। একটু কষিয়ে নিয়ে এর মধ্যে আমি অল্প করে একটু জল দিয়ে দেবো। জলটা দিলে মশলাটা পুড়ে যাবে না, ভালো করে কষানো যাবে। ভালো করে নেড়ে আমি কষিয়ে নিলাম। এবার এর মধ্যে আরেকটু নুন দিয়ে দিলাম। এবার ভেজে রাখা ডিমগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। একে একে ডিমগুলো দিয়ে দিলাম। ডিম দিয়ে আমি আবার কষাবো। এতে সমস্ত মশলাটা এবং কষে যাওয়া গ্রেভিটা ডিমের মধ্যে ভালো করে ঢুকবে। এই প্রিপারেশানটা আপনারা মাছ দিয়েও করতে পারেন, তবে মাছটা আগে দেওয়া যাবে না, কারণ তাহলে ভেঙে যাবে। কিন্তু ডিম ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এইবার আমি গুলে রাখা সর্ষেটা দিয়ে দিলাম। এই রান্নাটা আমি আমার শাশুড়ি মায়ের থেকে শিখেছিলাম। আমরা এমনি ডিমটা পেঁয়াজ দিয়ে কষা করে রান্না করি, আলু দিয়ে রান্না করি, কিন্তু এই পেঁয়াজ আর সর্ষের মিশ্রণে যে ডিমের একটা অদ্ভুত সেন্ট হয় এবং স্বাদ হয়, সেটা আমি বিয়ের পর এসে শাশুড়ি মায়ের থেকে শিখেছি। খেতে দুর্দান্ত হয়। রান্নাটা আমার প্রায় শেষের পথেই। এবার আমি একটা ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব।
কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিলাম। রান্নাটা আমার প্রায় শেষই হয়ে এসছে। আপনারা একটু টেস্ট করে দেখে নেবেন যে নুন মিষ্টি ঠিক আছে কিনা। আমি একটু এতে মিষ্টি দেব। আর নামানোর আগে দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলটা দিলে খুব সুন্দর একটা সেন্ট হয়। এমনিতেও সর্ষের রান্নাতে একটু সর্ষের তেল দিয়েই নামাতে হয়, তাহলে খুব ভালো টেস্ট হয়। যদি ধনে পাতা থেকে থাকে তাহলে ধনে পাতা দিয়ে দেবেন। আমি এখানে ধনে পাতা ইউজ করছি না, কারণ গরম পড়ে গেছে, এখন ধনে পাতার কোনো সেন্ট নেই। শীতকাল হলে এটাতে একটু ধনে পাতা দিলে খুব সুন্দর লাগবে। রান্নাটা করে দেখুন, খুবই ভালো লাগবে গরম ভাতের সঙ্গে। রান্নাটা করে কেমন লাগলো আমাকে জানাবেন। আমি সার্ভ করে দিয়েছি, দেখুন। লাইক, কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকুন প্লিজ।